প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 65। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 65-র মধ্যে কি বলা হয়েছে। তো আমরা পৃষ্ঠা নং 65-র মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে একটি চক দেওয়া হয়েছে, যে চকটি আমাদেরকে আসলে সমাধান করতে হবে। তো এই চকটির একটা অংশ হচ্ছে যে আমাদের পৃষ্ঠা নং 64-র মধ্যে আসলে দেওয়া হয়েছে। তো আমরা হচ্ছে যে পৃষ্ঠা নং 64-র এই অংশটুকু সহ পৃষ্ঠা নং 65-র এই চকটি পূর্ণাঙ্গ সমাধান করব। তো হচ্ছে যে সমাধান করার আগে আমাদেরকে ইনস্ট্রাকশনটা পড়তে হবে যে কোন আলোকে আসলে আমরা সমাধান করব। তো এটাই বলা হয়েছে যে এই উপকরণগুলোর মধ্যে কোনটা কিসের তৈরি তা কি তোমরা জানো? এই যে এইসব উপকরণগুলোর মধ্যে কোনটা কিসের তৈরি সেটা তোমরা জানো কিনা? না জেনে থাকলে বাসায় বাবা মায়ের কাছ থেকে জেনে নিতে পারো। একই সঙ্গে এসব তৈজসপত্রের আকার আকৃতি সহ অন্যান্য বৈশিষ্ট্যও একটু ভালোভাবে লক্ষ্য করো। এসব তৈজসপত্রগুলোর আকার আকৃতি সহ হচ্ছে যে অন্যান্য বৈশিষ্ট্যগুলো ভালোভাবে লক্ষ্য করো। আচ্ছা, এরপরে ইনস্ট্রাকশনে বলা হয়েছে দেখো তো কোনগুলো আলোতে রাখলে ছকছক করে, মানে এই তৈজসপত্রগুলোর কোনগুলো আলোতে রাখলে ছকছক করে, আবার কোনগুলো হচ্ছে যে অন্য কিছু দিয়ে আঘাত করলে ঝনঝন শব্দ করে, আবার কোনগুলো হাত থেকে পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এসব তথ্য নিয়ে পাশের তালিকায় সবগুলো উপকরণের বৈশিষ্ট্য নিচের চকে লিপিবদ্ধ করো। মানে এইসব জিনিসগুলোর হচ্ছে যে বৈশিষ্ট্যগুলো এই চকের মধ্যে ফিল আপ করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথমত তৈজসপত্রটার নাম লিখতে হবে, তারপরে সেটা কি দিয়ে তৈরি সেটা লিখতে হবে, এরপরে এটা হচ্ছে যে আলোতে ছকছক করে কিনা সেটা লিখতে হবে, তারপর হচ্ছে যে আঘাত করলে ঝনঝন করে কিনা সেটা লিখতে হবে, এরপরে হচ্ছে যে পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা সেটা এখানে লিখতে হবে। তো ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে সেখানে নিয়ে যাব। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 65 পৃষ্ঠার সমাধান। তো আমরা বলেছি যে এটার একটি অংশ হচ্ছে 64 পৃষ্ঠার মধ্যে আছে, তো সেটাও আমরা রেডি করে রেখেছি এখানে। এই যে এটা হচ্ছে যে 64 পৃষ্ঠার শেষের অংশটুকু। তো আমরা এখানে প্রথমত দিয়েছি তৈজসপত্রের নাম দিয়েছি হচ্ছে যে হাঁড়ি। হাঁড়ি হচ্ছে কি দিয়ে তৈরি? অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি। তারপরে হচ্ছে যে আলোতে ছকছক করে কিনা করে, তারপর হচ্ছে আঘাত করলে ঝনঝন করে কিনা সেটাও করে। তো এটা হচ্ছে যে পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা থাকে না। আচ্ছা, এরপর আমরা লিখেছি হচ্ছে যে থালা। থালা হচ্ছে যে কিসের তৈরি? ইস্পাতের তৈরি। এটা হচ্ছে যে আলোতে ছকছক করে কিনা করে, তারপর আঘাত করলে ঝনঝন করে কিনা তাও করে, আর হচ্ছে যে ফেটে বা ভেঙে যাওয়ার সম্ভাবনা কোনো ভয় থাকে না। আচ্ছা, তারপরে আমরা 3 নম্বরে দিয়েছি হচ্ছে যে বাটি। বাটি হচ্ছে যে কিসের তৈরি? ইস্পাতের তৈরি। তারপরে ছকছক করে কিনা, হ্যাঁ ছকছক করে। তারপর হচ্ছে যে আঘাত করলে ঝনঝন করে কিনা তাও করে। তারপর হচ্ছে যে হাত থেকে পড়ে গেলে এটা হচ্ছে যে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। আচ্ছা, এরপর হচ্ছে যে আমরা 4 নম্বরে দিয়েছি হচ্ছে যে সসপ্যান। সসপ্যান হচ্ছে যে অ্যালুমিনিয়ামের তৈরি, এটি হচ্ছে যে আলোতে ছকছক করে, তারপর আঘাত করলে ঝনঝন করে কিনা, হ্যাঁ ঝনঝন করে, তারপরে পড়ে গেলে ফেটে বা হচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকে না, থাকে না। তারপরে হচ্ছে যে 5 নং হচ্ছে যে আমরা দিয়েছি হচ্ছে যে মগ। মগ হচ্ছে যে কিসের তৈরি? কাঁচের তৈরি। তারপর হচ্ছে যে আলোতে ছকছক করে কিনা, হ্যাঁ আলোতে ছকছক করে। তারপর আঘাত করলে ঝনঝন করে কিনা, হ্যাঁ আঘাত করলেও ঝনঝন করে। তারপর হচ্ছে যে পড়ে গেলে ফেটে বা ভেঙে যাওয়ার ভয় থাকে কিনা, হ্যাঁ থাকে। তারপর হচ্ছে যে রোলিং পিন। রোলিং পিন হচ্ছে যে কাঠের তৈরি, এটা হচ্ছে যে আলোতে ছকছক করে না। তারপর হচ্ছে যে কিছু দিয়ে আঘাত করলে এটা ঝনঝন করে না। তারপর হচ্ছে যে এটা পড়ে গেলে হচ্ছে যে ফেটে বা ভেঙে যাওয়ার কোনো ভয় নাই। তারপর হচ্ছে যে 7 নম্বরে হচ্ছে চামচ। চামচ কিসের তৈরি? ইস্পাতের তৈরি। এটি হচ্ছে যে আলোতে ছকছক করে, তারপর হচ্ছে কিছু দিয়ে আঘাত করলে ঝনঝন করে, তারপর হচ্ছে যে ফেটে যাওয়া বা হচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকে না। আচ্ছা, তারপর হচ্ছে 8 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে পাইপেন। পাইপেন কিসের তৈরি? ইস্পাতের তৈরি। এটি হচ্ছে যে আলোতে ছকছক করে, তারপর হচ্ছে যে আঘাত করলে ঝনঝন করে, তারপর হচ্ছে যে ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার ভয় থাকে না। তারপর হচ্ছে যে 9 নম্বর হচ্ছে যে ঢাকনা। ঢাকনা হচ্ছে কিসের তৈরি? অ্যালুমিনিয়ামের তৈরি। তারপর এটি হচ্ছে আলোতে ছকছক করে, তারপর আঘাত করলে ঝনঝন করে, তারপর হচ্ছে যে পড়ে গেলে ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো ভয় থাকে না। তারপরে 10 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে খুন্তি। খুন্তি কিসের তৈরি? খুন্তি হচ্ছে ইস্পাতের তৈরি। এটি হচ্ছে যে আলোতে ছকছক করে, তারপর হচ্ছে আঘাত করলে ঝনঝন করে, আর হচ্ছে যে পড়ে গেলে ফেটে যাওয়া বা হচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকে না। 11 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে ছুরি। ছুরি হচ্ছে কিসের তৈরি? লোহার তৈরি। এটি হচ্ছে যে আলোতে ছকছক করে, তারপর হচ্ছে যে কিছুতে আঘাত করলে ঝনঝন করে, তারপর হাত থেকে পড়ে গেলে এটি হচ্ছে যে ভেঙে যাওয়া বা ফেটে যাওয়ার ভয় থাকে না। তারপরে হচ্ছে যে আমরা দিয়েছি 12 নম্বরে যে হাম্মান দাস্তি। এটি হচ্ছে কিসের তৈরি? লোহার তৈরি। এটি হচ্ছে ছকছক করে কিনা? হ্যাঁ ছকছক করে। তারপরে হচ্ছে যে এটি আঘাত করলে ঝনঝন করে কিনা? হ্যাঁ করে। তারপরে হচ্ছে যে এটি পড়ে গেলে হচ্ছে যে ভেঙে যাওয়া বা হচ্ছে যে ফেটে যাওয়ার ভয় থাকে না। তারপরে 13 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে কেটলি। কেটলি কিসের তৈরি? অ্যালুমিনিয়ামের তৈরি। এটি হচ্ছে যে আলোতে ছকছক করে, তারপরে হচ্ছে যে এটি আঘাত করলে ঝনঝন করে, পড়ে গেলে ফেটে যাওয়া বা হচ্ছে ভেঙে যাওয়ার ভয় থাকে না। তারপর হচ্ছে যে 14 নং আমরা দিয়েছি হচ্ছে যে কাটিং বোর্ড। এটি হচ্ছে যে কিসের তৈরি? কাঠের তৈরি। তারপর হচ্ছে যে এটি আলোতে ছকছক করে না, বা কিছু দিয়ে আঘাত করলে ঝনঝন করে না, তারপরে পড়ে গেলে ভেঙে যাওয়া বা হচ্ছে যে ফেটে যাওয়ার ভয় থাকে না। তারপরে 15 নাম্বার আমরা দিয়েছি হচ্ছে যে বটি। বটি হচ্ছে কিসের তৈরি? ইস্পাতের তৈরি। এটি হচ্ছে যে ছকছক করে কিনা? হ্যাঁ ছকছক করে। তারপর হচ্ছে যে এটি আঘাত করলে ঝনঝন করে, তারপর হচ্ছে যে পড়ে গেলে ভেঙে যাওয়া বা হচ্ছে ফেটে যাওয়ার ভয় থাকে না। তারপরে 16 নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে প্লেট। প্লেট হচ্ছে যে কিসের তৈরি? স্টিলের তৈরি। এটি হচ্ছে যে ছকছক করে, তারপর হচ্ছে যে আঘাত করলে ঝনঝন করে, আর হচ্ছে যে পড়ে গেলে ভেঙে যাওয়া বা হচ্ছে ফেটে যাওয়ার ভয় থাকে না। তো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের 65 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 66 এর সমাধান। তো চলো বন্ধুরা, আমরা দেখি পৃষ্ঠা নং 66 এর মধ্যে কি বলা হয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে যে একটি চক দিয়েছে, একটি চকের কাজ আছে, আর পাশাপাশি অনেকগুলো আমাদের হচ্ছে আর্টিকেল দিয়েছে। তো চলো বন্ধুরা, আমরা এগুলা ইনস্ট্রাকশনগুলো এবং আর্টিকেলগুলো পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের আসলে কি নিয়ে আলোচনা করা হয়েছে এখানে। তো আমরা একদম টপের মধ্যে এখানে দেখতে পাচ্ছি যে হেডিং দেওয়া হয়েছে যে সপ্তম সেশন, আর এখানে বলা হয়েছে যে তোমার মতো তোমার বন্ধুরাও তাদের নিজ নিজ বাসার রান্নাঘরে তৈজসপত্র সম্পর্কে তথ্য নিয়ে এসেছে। এই সেশনের শুরুতেই বন্ধুদের সাথে বসে তোমাদের নিজেদের বাসার রান্নাঘর পর্যবেক্ষণ করে পাওয়া তথ্য শেয়ার করো। দেখে নাও অন্যদের বাসায় রান্নাঘরের কাজে কি কি ধরনের তৈজসপত্র ব্যবহার করা হয়। আচ্ছা, তারপরে বলা হয়েছে যে সবার পাওয়া তথ্য দেখে বুঝতেই পারছো কিছু উপাদান দিয়ে তৈরি জিনিস পড়ে গেলে ভেঙে যাওয়ার ভয় থাকে, যেমন মাটি বা হচ্ছে কাঁচের তৈরি থালা বাসন। আবার কিছু জিনিস হাত থেকে পড়ে গেলে সহজে ভাঙে না, বরং বেঁকে যায়, ঝনঝন শব্দ করে, যেমন তামা, স্টিল বা হচ্ছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল। আচ্ছা, এরপরে বলা হয়েছে যে এবার একটা ছোট্ট পরীক্ষা করা যাক, চলো। তো এখানে দেওয়া হয়েছে যে প্রয়োজনীয় সামগ্রী কি কি, এখানে অ্যালুমিনিয়াম বা হচ্ছে যে যে কোনো ধাতুর দণ্ড বা তার, প্লায়ার, কাপড়ের টুকরো, দিয়ে সলাই, মোমবাতি বা স্পিরিট ল্যাম্প। আচ্ছা, এবার হচ্ছে যে যা করতে হবে আমাদের, প্রথমত হচ্ছে যে প্রথমে ফ্লায়ার দিয়ে ধাতুর দণ্ড বা হচ্ছে যে তারকে বেঁকিয়ে এল আকৃতি করে নাও। ছবিতে দেখানো হয়েছে, তার মানে হচ্ছে কিভাবে করতে হবে এখানে ছবিতে দেখানো হয়েছে। এবার এর এক প্রান্তে মোটা কাপড় পেঁচিয়ে নাও, অন্য প্রান্ত উন্মুক্ত রাখো, মানে এক প্রান্তে মোটা কাপড় পেঁচিয়ে নিবে, অন্য প্রান্ত হচ্ছে খালি রাখবে। তারপরে হচ্ছে যে মোমবাতি অথবা স্পিরিট ল্যাম্প জ্বালিয়ে এল আকৃতির তারের সংযোগস্থলে আগুনের শিখার উপর রেখে কিছুক্ষণ পর্যবেক্ষণ করো। তার মানে হচ্ছে যে এরপরে এই মোমবাতির আগুনের শিখাটি হচ্ছে এল আকৃতির এই জায়গাটায় রেখে কিছুক্ষণ পর্যবেক্ষণ করো। পর্যবেক্ষণ শেষে নিচে চক পূরণ করো। পর্যবেক্ষণ শেষে তুমি যে ফলাফল পাবে এই ফলাফল দিয়ে মূলত হচ্ছে যে চকটা সমাধান করতে হবে। তো চকটা সমাধান করার আগে তারা এখানে সাবধানতা দিয়ে দিয়েছে, যে সাবধানতা কি দিয়েছে, যে আগুন ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হবে, হাতে যেন বেশি গরম না লাগে, তাই শিক্ষকের তত্ত্বাবধানে খুব সাবধানে পরীক্ষাটি করবে। তো এখানে চকে হচ্ছে যে আমাদেরকে যেটি ফিল আপ করতে হবে, এখানে বলা হয়েছে যে কোন প্রান্তে হাত দেওয়ায় গরম লেগেছিল আর হচ্ছে যে কোন প্রান্তে হাত দেওয়ায় গরম লাগেনি। তার মানে হচ্ছে যে কোন প্রান্তে মূলত হাত দেওয়ার মধ্যে দিয়ে তোমার গরম লেগেছিল এবং কোন প্রান্তে হাত দেওয়ার মাধ্যমে কি এখানে হাত দেওয়ার পরে তোমার হচ্ছে যে গরম লেগেছিল, না হচ্ছে যে এই জায়গায় হাত দেওয়ার পরে তোমার গরম লেগেছিল, এই জিনিসটা হচ্ছে যে আমাদেরকে এখানে লিখতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, এখন তোমাদেরকে সেখানে নিয়ে যাব। আর যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের কোনো উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের ভিডিওগুলোতে লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই 66 পৃষ্ঠার সমাধান। তা আমরা হচ্ছে যে এটাকে এভাবে দিয়েছি যে হচ্ছে যে কোন প্রান্তে হাত দেওয়ায় গরম লেগেছিল, তার মানে হচ্ছে উন্মুক্ত প্রান্তে, যে এই অংশটুকুতে হাত দেওয়ার পরে হচ্ছে গরম লেগেছিল, কারণ এটা হচ্ছে যে আগুনটা হচ্ছে যে এখানে পরিবহন হচ্ছে, এই জন্য হচ্ছে যে এখানে হাত দেওয়ার কারণে এটি গরম লেগেছিল। আর হচ্ছে যে কোন প্রান্তে হাত দেওয়ায় গরম লাগেনি, সেটা হচ্ছে কাপড় পেঁচিয়ে রাখা প্রান্তে হাত দেওয়ার কারণে গরম লাগেনি, কারণ হচ্ছে যে এখানে যে আগুনটার মাধ্যমে যেই হচ্ছে যে এই প্রান্তটি গরম হয়েছিল, কিন্তু হচ্ছে যে এটা ন্যাকড়াটার কারণে বা কাপড়টার কারণে হচ্ছে যে এই গরমটি অনুভূত হয়নি। তো মোটামুটি হচ্ছে যে এই ছিল আমাদের পৃষ্ঠা নং 66-র সমাধান। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 67 এর সমাধান। তো চলো বন্ধুরা, পৃষ্ঠা নং 67-এর মধ্যে কি বলা হয়েছে আমরা দেখি। আমরা এখানে একদম টপের মধ্যে একটা ইনস্ট্রাকশন দেখতে পাচ্ছি। এখানে বলা হয়েছে যে চক দেখে কি মনে হচ্ছে, তামা ও কাপড় কোনটা তাপ পরিবাহিতা কেমন, তোমার উত্তর নিচে লিখে রাখো। তার মানে হচ্ছে এখানে বলা হয়েছে চক দেখে কি মনে হচ্ছে, তামা ও কাপড় কোনটা তাপ পরিবাহিতা কেমন। তার মানে আমরা এই যে এর আগে যে পরীক্ষাটা চালিয়েছি এখানে আমরা দেখতে পেয়েছি যে এখানে হচ্ছে যে এই তারটার মধ্যে আগুন দেওয়ার পরে হচ্ছে যে এই অংশটুকুতে কি আমাদের কি বেশি গরম লেগেছে না এই অংশটুকুতে আমাদের বেশি গরম লেগেছে। এই পরীক্ষার মাধ্যমেই মূলত হচ্ছে যে আমাদেরকে এই অংশটুকু ফিল আপ করতে হবে যে চক দেখে কি মনে হচ্ছে, তামা ও কাপড় কোনটা তাপ পরিবাহিতা কেমন, তোমার নিচে উত্তর দাও। আচ্ছা, তো এখানে হচ্ছে যে বলা হয়েছে যে তামার মধ্যে দিয়ে কি তাপ পরিবহন করে, আর এখানে লিখেছে যে কাপড়ের মধ্যে দিয়ে কি তাপ পরিবহন করে কিনা। আচ্ছা, তো এটা হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি। আচ্ছা, এটা সমাধানটা দেখার আগে আমরা আমাদের পরবর্তী ইনস্ট্রাকশনটা পড়ছি। এখানে বলা হয়েছে যে এই পর্যায়ে তোমরা বন্ধুরা মিলে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব অধ্যায় থেকে পদার্থের কিছু বৈশিষ্ট্য যেমন ঘনত্ব, দ্রাবতা, দৃঢ়তা ও নমনীয়তা, তাপ ও বিদ্যুৎ পরিবাহিতা, চুম্বকত্ব এবং বৈশিষ্ট্যের মাধ্যমে পদার্থ শনাক্তকরণ অংশগুলো পড়ে নাও। এবার একটু ভেবে দেখো তো, ঢাকনা বা চামচের হাতল হিসেবে প্লাস্টিকে ব্যবহার করা হয় কেন? যদি প্লাস্টিকের হাতল না থাকে তাহলে কাপড় পেঁচিয়ে নেওয়া হয় কেন? কেনই বা গ্যাসের চুলার বার্নারটি হচ্ছে যে লোহার বা পিতলের হয়, কিন্তু সুইচটি হচ্ছে যে প্লাস্টিকের হয়? ভেবে নিচে তোমার মতামত লেখো। তার মানে এখানে যেটি বলা হয়েছে যে রান্না করার ঢাকনা এবং চামচের হাতলটা আমরা নর্মালি দেখি যে এগুলো হচ্ছে যে প্লাস্টিকের হয়, তাহলে কেন প্লাস্টিকের হচ্ছে এটা তোমাকে হচ্ছে যে এখানে লিখতে হবে। এরপরে বলা হয়েছে যে আবার হচ্ছে যে আমরা দেখি যে গ্যাসের চুলাটি হচ্ছে যে লোহার হয় বা হচ্ছে যে পিতলের হয়, কিন্তু এটার হচ্ছে যে সুইচটি হচ্ছে যে প্লাস্টিকের হয়, কিন্তু কেন প্লাস্টিকের হয়? তো আমরা এটা দ্বারা অনুমান করে নিচ্ছি যে আসলে মূলত হচ্ছে যে এটা যখন ঢাকনাটি অধিক পরিমাণ গরমের কারণে এটি যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে এটা আমরা সরাতে পারবো না, সেই জন্য হচ্ছে যে এটার হাতলটা হচ্ছে যে প্লাস্টিকের হয়, যাতে করে আমরা খুব সহজে এটা সরাতে পারি, যেন ওই জায়গাটা গরম না থাকে।
ঠিক সেমভাবে চামচের বেলায়ও এবং হচ্ছে লোহার চুলার বেলায়ও ঠিক সেমভাবে যে হচ্ছে যে সুইচটি হচ্ছে যে প্লাস্টিকের থাকে, কারণ হচ্ছে সুইচটি যদি হচ্ছে যে লোহার বা পিতলের থাকে তাহলে হচ্ছে চুলা গরম হওয়ার সাথে সাথে সুইচটিও গরম হয়ে যাবে, তাহলে আমরা এটা হচ্ছে বন্ধ করতে পারবো না। তো মোটামুটি এইটা আমাদের এখানে ইনস্ট্রাকশনে বলা হয়েছে। তো এখন আমরা তোমাদেরকে নিয়ে যাবো আমাদের আনসার সেকশনে, সেখানে আমরা খুবই সুন্দরভাবে এগুলোর আনসারগুলো সাজিয়ে রেখেছি। আর সেখানে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং হচ্ছে যে আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে আমাদের পৃষ্ঠা নং 67 এর সমাধান, ষষ্ঠ শ্রেণী বিজ্ঞান বই পৃষ্ঠা নং 67 এর সমাধান। তো প্রথমত এখানে আমাদের যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে তামার মধ্যে দিয়ে কি তাপ পরিবহন করে? তা এটার নমুনা উত্তরটি আমরা এইভাবে রেডি করেছি যে তামার মধ্যে দিয়ে দ্রুত তাপ পরিবহন করে। আচ্ছা, যেটি হচ্ছে যে আমরা ওই যে আমাদের মোমবাতির পরীক্ষণের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে হচ্ছে কাপড় পেঁচানো অংশে আসলে কোনো গরমই হয়নি, কিন্তু হচ্ছে যে উপরের অংশটিতে, উন্মুক্ত অংশটিতে প্রচুর পরিমাণে আমাদের গরম লেগেছিল। তার মানে হচ্ছে যে তামার মধ্যে দিয়ে দ্রুত তাপ পরিবহন করে। আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রশ্নটি ছিল আমাদের কাপড়ের মধ্যে দিয়ে কি তাপ পরিবহন করে? নমুনা উত্তরটি ছিল হচ্ছে যে এরকম যে কাপড়ের মধ্যে দিয়ে কম তাপ পরিবহন করে, যার কারণে হচ্ছে যে আমাদের হাতে গরম লাগেনি। আচ্ছা, তো এরপরে হচ্ছে যে আমাদের এরপরে যেই উত্তরটি আমরা রেডি করে রেখেছি, এখানে বলা হয়েছে এবার একটু ভেবে দেখো তো ঢাকনা অথবা চামচের হাতল হিসেবে প্লাস্টিক ব্যবহার করা হয় কেন? যদি প্লাস্টিকের হাতল না থাকে তাহলে কাপড় পেঁচিয়ে নেওয়া হয় কেন? কেনই বা গ্যাসের চুলার বার্নারটি লোহার বা হচ্ছে যে পিতলের হয় কিন্তু সুইচটি হচ্ছে যে প্লাস্টিকের হয়? ভেবে নিচে তোমার মতামত লিখো। তো এটা আমরা হচ্ছে যে আমাদের মতো করে এভাবে নমুনা উত্তর রেডি করেছি, তোমরা চাইলে তোমাদের মতো করেও দিতে পারো। আমরা এখানে দিয়েছি হচ্ছে যে এটা যে তাপ পরিবহন কম হওয়ায় ঢাকনা অথবা চামচের হাতল হিসেবে প্লাস্টিকের ব্যবহার করা হয়। মানে হচ্ছে যে ঢাকনা অথবা চামচের মধ্যে হচ্ছে যে প্লাস্টিকের হাতল ব্যবহার করা হচ্ছে যে প্লাস্টিকের মধ্যে তাপ পরিবহন কম হয়, এজন্য যদি প্লাস্টিকের হাতল না থাকে তাহলে হচ্ছে যে তাপ যেন দ্রুত পরিবাহিত হতে না পারে সেই জন্য হচ্ছে কাপড় পেঁচিয়ে নেওয়া হয়। যদি প্লাস্টিকের হাতল না হয় তাহলে হচ্ছে তাপটা যেন দ্রুত পরিবাহিত না হতে পারে সেজন্য কাপড় পেঁচিয়ে নেওয়া হয়, তখন হচ্ছে যে আমাদের হচ্ছে গরমটা অনুভূত কম হয়। আচ্ছা, এরপরে যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে গ্যাসের চুলার বার্নারটি লোহার এবং পিতলের হয় কিন্তু সুইচটি হচ্ছে প্লাস্টিকের কেন হয়? তো এটার উত্তরটি আমরা এভাবে রেডি করেছি, গ্যাসের চুলার বার্নারটি হচ্ছে লোহার বা হচ্ছে পিতলের হলেও সুইচটি হচ্ছে যে হাত দিয়ে ব্যবহারের জন্য কম তাপ পরিবাহক পদার্থ প্লাস্টিকের হয়, মানে হচ্ছে যে কম তাপ পরিবাহক পদার্থ প্লাস্টিকের হয়, সেটা আমরা একটু আগে ব্যাখ্যা করেছি। সো ডিয়ার স্টুডেন্টস, মোটামুটি এই ছিল আমাদের পৃষ্ঠা নং 67 এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।